নমস্কার সকলকে জানাচ্ছি সাজু বিয়ের ব্লগটিতে সুস্বাগতম। ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম বৌমনিকে আনতে। এদিকে আমাদের দামনি টোপর পরে বর সেজে তো রেডি, সঙ্গে যারা যারা বরযাত্রী যাবে তারাও রেডি। আর এইদিকে যে দেখতে পাচ্ছ ফুল দিয়ে সাজানো গাড়িটা, এই গাড়িতেই দামনি যাবে আর আমরা যাব বাসে। তো এই গাড়িতে উঠেই দামনি প্রথমে চলে গেল। গাড়িতে উঠে তো বসে পড়লো, তবে এই গাড়িতে চেপে কত দূর যাবে সেটাই দেখার বিষয়। যাই হোক, এইদিকে দেখো আমাদের জাপানিজ দাদা ভাই আর দিদি ভাইদেরকে পরানো হয়েছে লেহেঙ্গা। আর এদিকে মা যাবে না, তো মাকে টাটা করে আমরা জাপানিজ গেস্টদেরকে নিয়ে বসে পড়লাম গাড়িতে। আর গাড়িতে যা যা ঘটলো সেগুলো যদি তোমরা না দেখো তাহলে কিন্তু মিস করে যাবে। রাস্তা ছিল প্রায় তিন ঘন্টার, আর তিন ঘন্টা যে কিভাবে কেটে গিয়েছিল বুঝতেই পারিনি। কেন বুঝতে পারিনি সেটা তোমরা নিজেরাই দেখে নাও।
আর আমাদের দেখো বরমশাইও আমাদের সাথেই যাচ্ছে, কারে যাচ্ছে না, গাড়ি উঠেছিল নেমে পড়েছে, আমাদের সাথে হই হুল্লোড় করে যাচ্ছে। দোকান লেগে গেছে, মামা কিসের দোকান দিয়েছে? স্ট্রবেরি কত? মুঝে চাহিয়ে।
আচ্ছা, স্ট্রবেরিটা যে কিনেছো কেমন লেগেছে? টেস্টি?
একবার খেলে না দ্বিতীয়বার কেউ খাবে।
আমাদের মামারা এতটাই ফুর্তিবাজ, আমাদেরকে এতটাই এন্টারটেন করেছে যে তিন ঘন্টা রাস্তা কিভাবে পাড়ি দিয়েছি বুঝতেই পারিনি। যাই হোক, প্রথমে আমরা একটা হোটেলে এসে ঢুকলাম, যে হোটেলটা আমাদের জন্য বুক করা হয়েছে। এখান থেকে ফ্রেশ হয়ে আমরা যাব বৌমনির বাড়িতে।
পৌঁছে গেলাম বৌমনির বাড়িতে বরযাত্রীর দলবল সহ আমাদের সকলের চোখের মণি দামনিকে নিয়ে। মণিকে বিয়ের পিঁড়িতে বসেই আমরা হামলা দিতে গেলাম স্টার্টারে। স্টার্টারে কী কী ব্যবস্থা করা হয়েছে দেখো। করা হয়েছে রুমালি রুটি, চিকেন কাবাব, ফুচকা, জিলেবি, পকোড়া, কফি, জাস্ট এলাহি কারবার। আজকের দিনটা আমাদের জন্য অনেক স্পেশাল, অনেক আনন্দের, কারণ আজকে আমাদের সকলের চোখের মণি দামনির বিয়ে। আজ থেকে আমাদের দামনির নতুন জীবন শুরু হলো। ওরা যেন আগামী দিনে অনেক সুখে থাকতে পারে সেই কামনা আমি করি। সঙ্গে তোমাদেরকেও আমি রিকোয়েস্ট করি, তোমরা ওদেরকে অনেক আশীর্বাদ করো।
আমাদের বিয়েতে জাপানিজরাও খুব এনজয় করছিল। দেখো ওদেরকে লেহেঙ্গা পরানো হয়েছে আর ওরা ডান্সও করছিল খুব।
যেহেতু বিয়েটা বাঙালি নিয়মে হচ্ছে, তো বিয়ে হবে দুদিন, সাজু বিয়ে আর বাসি বিয়ে। আজকে সাজু বিয়েটা এখানে শেষ হলো, কালকে হবে বাসি বিয়ে। বাসি বিয়েটা হচ্ছে আমাদের দিন, আমরা করবো এনজয়। তো তোমরা কিন্তু বাসি বিয়ের ব্লগটা দেখতে ভুলো না। তো বিয়ে শেষে দামনি বৌমনিকে খাইয়ে দিল, আমরাও খেয়ে নিলাম, তারপর চলে এলাম হোটেলে।
চলে এলাম হোটেলে, যেখানে আমাদেরকে থাকতে দেওয়া হয়েছিল। ঢুকেই যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম, দেখো এসে এখনো ফ্রেশ আপ হইনি, এবার ফ্রেশ আপ হয়ে শুয়ে যাবো। আর সকালবেলা তোমাদেরকে দেখাবো বাসি বিয়ের ক্লিপ। তো চলো tata, good night, love you all.